তবে এই পর্যন্ত তারা যে দৃষ্টান্ত দেখিয়েছেন, নমুনা দেখিয়েছেন, পারফরমেন্স দেখিয়েছেন, তাতে আমার মনে হচ্ছে তারা একটা তৃতীয় ডিভিশনের বেশি পাওয়ার কোনো চিন্তা করছে না। এই স্বীকৃতি বর্তমান সরকারের প্রধানের মুখে শোনা গেছে, তিনি একটা সাংবাদিকের কাছে একটা সাক্ষাৎকার দেওয়ার সময় বলেছেন, রাষ্ট্র পরিচালনায় আমাদের কোনো অভিজ্ঞতা নেই, আমরা হাতড়িয়ে হাতড়িয়ে কাজ করছি। এখন এই হাতড়ে হাতড়িয়ে ওনারা যতদিন করবেন, ততদিন হাতড়িয়ে করবেন, আর সেটা বুঝবেন নাকি হাতে কি পেয়েছে, এটা দিয়ে কি করতে হয়, এটা গায়ে পরতে হয় না মাথায় দিতে হয়, সেটাও ওনারা বুঝছেন না। আমরা এইভাবে একটা অনিশ্চয়তার মধ্যে কতদিন থাকবো? মানুষকে সবসময় অস্থির করে অনিশ্চয়। আগামীকাল কি হবে, পরশুদিন কি হবে, আগামী 7 দিনে কি হবে, এই বছরটায় কি হবে, এই মাসটায় কি হবে, এই বিষয়গুলি যখন একজন মানুষ জানে, তখন তার সব আশা পূরণ না হলেও তিনি ধৈর্য ধরেন, আচ্ছা বাকিটা পরে দেখা যাবে। আর তিনি যখন জানেন না আগামীকাল কি হবে, পরশু কি হবে, পুরো বছরে কি হবে, তখন উনি কোনটা পাবেন আর কিসের জন্য ওনাকে ধৈর্য ধরতে হবে, এ ব্যাপারে উনি একেবারেই অনিশ্চিত হয়ে পড়েন এবং উনি অস্থির হয়ে পড়েন। পুরো বাংলাদেশ এখন সেরকম একটা অনিশ্চয়তার মধ্যে রাখবার জন্যই বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তারা কোন সংস্কার করতে চান সেটার কোনো তালিকা এখন পর্যন্ত নেই। তাদের ক্ষুদ্র সংস্কার কি, মধ্যবর্তী সময়ের জন্য সংস্কার কি, দীর্ঘ সময়ের জন্য সংস্কার কি, এরকম একটা তালিকা অনেকবার আমাদের কাছে চাওয়া হয়েছে। এবং এই স্বল্পকালীন তালিকার সময় কত লাগবে, মধ্যকালীন তালিকার সময় কত লাগবে, দীর্ঘকালীন সময়ের তালিকা কতটা লাগবে, সময় কতটা লাগবে, এ ব্যাপারেও প্রশ্ন করে ওনাদের কাছে কোনো উত্তর পাওয়া যায় না। আমার ধারণা ওখানে যারা আছেন ব্যক্তিগতভাবে তারা সবাই বিদ্বান ব্যক্তি, তাদের ব্যক্তিগত জীবনে তারা খুব ভালো করেছে, কিন্তু সমষ্টিগতভাবে একটা রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা তাদের নেই। তারপরও বাংলাদেশের বর্তমান রাষ্ট্র যে অবস্থায় আছে, এর বিভিন্ন অর্জনগুলি যে অবস্থায় আছে, সেগুলি খুবই একটা খারাপ অবস্থায় আছে। এটা আমি স্বীকার করেও বলছি যে এই খারাপ অবস্থা থেকে উত্তরণের কি উপায়, সেটাও এখন পর্যন্ত কার্যকরীভাবে ওনারা বের করতে পারেন না। যেই জন্য ওনারা আমাদেরকেও কিছু বলতে পারছেন না, ওনারা কি করতে চান, কতদিনে করতে চান, কিভাবে করতে চান। আপনারা জানেন, আমি একটা ছোট হলেও একটা রাজনৈতিক দলের সাথে আছি। সেই দলের অভিজ্ঞতা বলছি, আমরা এ পর্যন্ত রাজনৈতিক দল হিসেবে ওনাদের সাথে তিন বা চারবার দেখা করেছি, কিন্তু সেই সমস্ত দেখাতে ওনারা আলাপ করেছেন প্রথমবার 15ই আগস্ট ছুটি দেওয়া হবে কি হবে না। দ্বিতীয়বার ওনারা আলাপ করেছেন ভারতের যে অবস্থা চলছে তাতে আমরা পুরো বাংলাদেশ একসাথে ওনাদের পিছনে দাঁড়াবো কি দাঁড়াবো না। ওনারা কোনোবারই বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে, বাংলাদেশের যে সংস্কারগুলি ওনারা করতে চাচ্ছেন তাদের রূপরেখা কি হবে, সেটা কতদিন সময় লাগবে, বা নির্বাচন একটা কবে করা যায়, কিভাবে আপনারা নির্বাচন চান, কতটুকু সংস্কার করে নির্বাচন চান, এগুলি কোনো বিষয়ে ওনারা আলাপ করতে রাজনৈতিক দলগুলির সাথে আগ্রহী নয়। এতে আমার ধারণা, যেহেতু ওনারা রাজনৈতিক দলগুলিকে সুনিশ্চিতভাবে একটু দূরে দূরে রাখছেন, তাহলে ওনাদের মাথায় কোনো রাজনীতি আছে কিনা, রাজনীতির ব্যাপারে ওনাদের মাথায় কোনো চিন্তা নেই, এটা আমি বলতে পারবো না। আমার ধারণা ওনাদের মাথায় কোনো একটা দুশ্চিন্তা আছে, যেটা ওনারা মনে করেন আমরা জানতে পারলে দেশে একটা কনফ্লিক্ট সিচুয়েশন তৈরি হবে। তাহলে কি ওনারা জনগণের আশা, একটা সুস্থ ভোটের অধিকার, সেটার থেকে জনগণকে দূরে রাখার চেষ্টা করছে? আমার মনে এই প্রশ্ন, উত্তর আমি জানি না, কিন্তু সেটা যদি ওনাদের লক্ষ্য হয় যে কোনোভাবে, তাহলে নিশ্চিতভাবে ওনারা দেশকে আরো গভীর অস্থিরতা, আরো গভীর বিপদের দিকে নিয়ে যাচ্ছে। সার্বভৌম আন্দোলনের পক্ষে একটা কথা বলতে চাই, সার্বভৌমত্ব কোনো একটা দেশের যদি ভিতর থেকে নষ্ট হয়, সেটা হয় ভিতর থেকে দেশটা যখন দুর্বল হয়। আমরা নিশ্চিতভাবে এই সরকারের পারফরমেন্সে, এই সরকারের সাথে জনগণ এবং রাজনৈতিক দলগুলির দূরত্বকে একটা দুর্বলতা সৃষ্টির প্রয়াস হিসেবে দেখা উচিত। কেউ কি এই দুর্বলতা তাদের দিয়ে সৃষ্টি করাচ্ছে দেশের ভিতরে? গত 2-3 দিনের ঘটনাগুলি দেখেন, যে ঘটনাগুলি ঘটেছে এটার অনেকগুলি দৃষ্টিভঙ্গি আছে। আমরা কি কোনো একটা মিস করছি? একটা হলো এটা রাজনৈতিক একটা ঘটনা। রাজনৈতিকভাবে আমি, আপনি, আমরা সবাই এটা সমর্থন করতে রাজি আছি।
আরেকটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলার দিক থেকে যদি আপনি দেখেন, তাহলে অবশ্যই গত 2 দিন দেশের আইন শৃঙ্খলা কার হাতে ছিল, এই সরকার সেটা নিশ্চিতভাবে বলতে পারছেন না। তারা নিশ্চিতভাবে গতকাল বলেছেন এই ঘটনাগুলি অনাকাঙ্ক্ষিত ছিল, অর্থাৎ তারা এটা পছন্দ করেন, এ পর্যন্ত জানলাম। কিন্তু তারা যে আইন প্রয়োগকারী কোনো সংস্থাকে দিয়ে এই ঘটনা থামানোর চেষ্টা করেছে, সেরকম কোনো প্রমাণ দেখা যায় না। তাহলে কি গত 2 দিন সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে কোনো নিয়ন্ত্রণ ছিল না, বা সরকার অক্ষম ছিলেন, বা সরকার যারা এগুলি করেছে তাদের সাথে কথা বলতে ভয় পেয়েছে, লজ্জাবোধ করেছে? আইন শৃঙ্খলা পরিস্থিতির দিক থেকে যদি বিষয়টা দেখেন, তাহলে নিশ্চিতভাবে এটা আমাদের একটা বড় দুর্বলতা ছিল গতদিন। আজকে বৈশ্বিক সমাজে যদি কোনো একটা দেশ বাংলাদেশের বাইরে এই বিষয়টা নিয়ে আমাদের প্রশ্ন করে যে তোমাদের আইন শৃঙ্খলা গত 48 ঘন্টা কোথায় ছিল, আমাদের উত্তর নেই। আমাদের লজ্জিত হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তৃতীয় দৃষ্টিভঙ্গি, এবং এটাই সব থেকে আমার মনে সব থেকে প্রয়োজনীয় প্রশ্ন, সার্বভৌমত্ব আর কোনো মেরামত। ভারত চাচ্ছে গত 6 মাস যাবৎ, আপনারা দেখেছেন, বাংলাদেশের ভিতরে কোনো আইন শৃঙ্খলা নেই, এটা প্রমাণ হলো। সরাসরি তারা এই কাজে নেমেছে। তারা বলছে বাংলাদেশ একটা উচ্ছৃঙ্খল জনতা বা মবের হাতে রয়েছে। আমরা যদি এইভাবে দেখি জিনিসটা, যে খুনি শেখ হাসিনার বক্তৃতা এবং সেটার বিনিময়ে বাংলাদেশের যে অরাজকতা গত 2 দিন হয়েছে, যার যেখানে খুশি ভাঙচুর করেছে, এই তালিকা কোন বিল্ডিং ভাঙচুর হবে কোন শহরে, এই তালিকা কে করেছে আমরা কেউ বলতে পারবো না। কিন্তু আমরা যার যার শহরে অংশগ্রহণ করেছি স্বতঃস্ফূর্তভাবে, আমরা স্বতঃস্ফূর্ত ছিলাম, কিন্তু তালিকা কে দিয়েছে আমরা জানি না। এমনকি হতে পারে খুনি হাসিনার এই বক্তৃতা দিয়ে এই উত্তেজনা সৃষ্টি করে তালিকাটা ভারতই আমাদের হাতে তুলে দিয়েছে, প্রমাণ করার জন্য যে এটা একটা উচ্ছৃঙ্খল জাতি। ভেবে দেখুন, আপনারা সবাই ভাবুন, আমরা যা করছি বিদ্রোহের নামে, আমরা যা করছি আন্দোলনের নামে, আমরা যা করছি এই সমাজ ব্যবস্থা ঠিক করার নামে, তার সব কিছুই কি জাস্টিফাইড?
এইভাবে কি আমাদের করা উচিত বা চলা উচিত? আমরা একটা সুস্থ এবং সুশৃঙ্খল দেশ তৈরি করার অঙ্গীকার করে শেখ হাসিনাকে বিতাড়িত করেছি। আমরা সবাই কি সেই পথে হাঁটছি প্রতিদিন? গত 2 দিন কি আমরা একটা সুশৃঙ্খল জাতি ছিলাম? গত 2 দিন কি আমাদের সরকার ছিল? গত 2 দিন কি আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে ছিল? আমাদের বাংলাদেশে আজকে যদি কেউ একজন দাঁড়িয়ে বলতে চান যে আগামীকাল থেকে এই ঘটনা আর ঘটবে না, আমাদের যা করার ছিল আমরা করেছি, আমরা সার্থক, আমরা কালকে থেকে এটা বন্ধ করব। বুকে হাত দিয়ে কোন দল বা কোন সংগঠন বা আমাদের সরকারকে বলতে পারবেন যে আমাদের জনগণ, সকল দল, সকল সংগঠন, সকল রকম দল বা উপদল, কোন সরকারের বা কোন নেতা এই ডাকে সাড়া দিবেন? কোন একটা শহরে কোন একজন তথাকথিত আন্দোলনকারী আরেকটা বাড়ি পরশুদিন ভাঙবেন না, এই নিশ্চয়তা বাংলাদেশকে এখন কেউ দিতে পারবে না বলে আমার মনে হয়। আমরা কি একটা অনুষ্ঠানের একটা দেশ চেয়েছিলাম? এই কি ছিল আমাদের অঙ্গীকার? আমাদের সার্বভৌমত্ব তখনই নিশ্চিত হবে যখন আমরা একটা সুশৃঙ্খল জাতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবো। তাতে আমাদের মনোবল বাড়বে, শক্তি বাড়বে, সাহস বাড়বে এবং আমরা ভবিষ্যৎ মোকাবেলা চোখে চোখ রেখে করতে পারবো। বিষয়গুলি সবাই ভাবুন। আমি জানি আমার অনেক কথা অনেকের পছন্দ হবে না, কিন্তু আমার কথা এটাই থাকবে, কারণ আমি এটাকেই সত্য মনে করি। ধন্যবাদ।
ধন্যবাদ কর্নেল মশিউর রহমান ভাইকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সার্বভৌমত্ব আন্দোলনের কেন্দ্রীয় সংগঠক জনাব মোহাম্মদ শাহুল রেজা।
আসসালামু আলাইকুম। সার্বভৌমত্ব আন্দোলনের পক্ষ থেকে আমরা 6 মাসের যে আমল নামার কথা বলবো, সেই আমল নামার অনেক কিছু আমাদের সিনিয়ররা বলে যাচ্ছে। মূলত বিগত 5ই আগস্টের যে ঘটনা এবং আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পেছনে মূল লক্ষ্য এবং কারণ ছিল বিগত দিনের যে বৈষম্য এবং যে বঞ্চনা, এই বঞ্চনার ব্যাপারে কারণে এই দিনে আমরা দেখতে হয়েছিল।
শেখ হাসিনা চাইলেই পারত বাংলাদেশের মানুষের কাছে নিজেকে একটা উচ্চ স্তরে নিতে, কিন্তু সে সাধারণ মানুষের যে চাওয়া পাওয়া অনুভূতিকে গুরুত্ব না দিয়ে দমন নিপীড়ন চালিয়ে নিজেকে, নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার লক্ষ্যে সে মানুষকে খুন খুনে মত্ত হয়েছিল, যার ফলাফল 5ই আগস্ট। যে কারণে সাধারণ মানুষ, ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছিল, ঠিক সেই একই চাওয়া এবং পাওয়াগুলো কি এই অন্তর্বর্তীকালীন সরকার অনুভব করতে পারছেন কিনা? তারা বুঝতে পারছেন কিনা যে মানুষ কি চাইছে, মানুষের চাওয়া কি, তাদের প্রাপ্তি কি? আমরা শেখ হাসিনার যে বিদায়, সে বিদায়ের পরে, পলায়নের পরে অনেককেই দেখেছি আনন্দ ফুর্তিতে মত্ত থাকতে, কিন্তু সার্বভৌমত্ব আন্দোলন থেকে আমরা সেই আনন্দ অনুষ্ঠান করতে পারিনি। আমরা তো দেখেছি যে হাসিনার পলায়নের পরে মাত্র 5% অর্জন হয়েছে আমাদের এবং 95% এখনো অধরা। এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বিপ্লবের ফসল এবং ডক্টর ইউনূসকে আমরা সমর্থন জানিয়েছি, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যে অখর্ব উপদেষ্টাগুলো আছে, যারা আজও পর্যন্ত কোন প্রক্রিয়াকে সঠিক প্রক্রিয়ার ভিতরেই যেতে পারেনি, সে হোক আহতদের চিকিৎসা পুনর্বাসন, নিহতদের পরিবারের পুনর্বাসন, সে হোক সামাজিক আইন প্রতিষ্ঠায় বা বিচার কার্যের দিকে অথবা সন্ত্রাস নির্মূলে। আপনারা খেয়াল করলে দেখেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে যে লোকটা নিয়োগকৃত আছে, সে বাংলাদেশের কোন আইন শৃঙ্খলাকে রান করতে পারেনি। এমন অপদার্থ উপদেষ্টা দিয়ে আমরা কি করব? আপনারা খেয়াল করেছেন যে উপদেষ্টাগুলো আছে তারা কিন্তু বিপ্লবের শক্তির না। বিপ্লবের শক্তি, বিপ্লবের পরে বিপ্লবের শক্তির ভিতর থেকে যদি নেতৃত্ব না আসে, তাহলে তারা কখনোই বিপ্লবকে ধারণ করতে পারে না এবং বিপ্লবের চাওয়াকে বুঝতে পারে না। সে জায়গায় এই সরকার ব্যর্থ হয়েছে।
এই সরকার একটা জায়গায় কিছু সফল, সেটা হলো আগে ভারতের সীমান্তে যে আগ্রাসন ছিল, ভারতের যে সীমান্ত হত্যা হতো এবং মোদির সামনে নতজানু যে সরকার শেখ হাসিনা, আপনারা সিকিমের লেন্দুপ দর্জির কথা স্মরণ করুন, সেই লেন্দুপ দর্জিতে পরিণত হয়েছে শেখ হাসিনা। সেখানে ভারত বাহিনীর বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, সীমান্তে হত্যার বিরুদ্ধে কথা আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারছি এবং তার কারণ ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তি আছে। কিন্তু শুধু একজন নেতৃত্বের জন্যই সবকিছু সফল হতে পারে না। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ব্যর্থ। আমরা খেয়াল করে দেখেছি, আমরা খেয়াল করে দেখেছি মিডিয়ার নামে, রাজনীতি নামে, সামাজিক সংগঠনের নামে, এনজিওর নামে যারা বাংলাদেশে আছে তারা প্রত্যেকেই ভারতের লেজুড়বৃত্তি করছে। সন্ত্রাসী গ্রেপ্তারের ক্ষেত্রে তাদের তৎপরতা খুবই কম, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। আর জনগণ নাগরিকের জায়গা থেকে, জনগণের জায়গা থেকে নাগরিক হতে পারেননি, আপনাদের নাগরিক প্রয়োজন। যোগ্য প্রশাসক না হলে এই 53 বছরের যে অরাজকতা এবং ব্রিটিশ কাঠামো, এই কাঠামো থেকে বেরিয়ে না আসলে বাংলাদেশের কোনো কিছুই হবে না। আমি সচিবালয়ের দিকে আঙুল রেখে বলতে চাই, ওখানে যেসব সচিবরা আছে, যেসব মন্ত্রণালয়ে উচ্চ পদস্থ কর্মকর্তা আছে, তারা নিজেদের ব্রাহ্মণ মনে করে এবং তাদের অধীনস্থ যারা আছে তাদের মনে করে শূদ্র। আপনাদের আমি হুঁশিয়ার করে বলতে চাই, এই রাষ্ট্রের আমলা হোক, কর্মকর্তা হোক এবং কর্মচারী হোক, তারা রাষ্ট্রের সেবায় নিয়োজিত দাস, তাদের শপথ ভুলে গেলে চলবে না। আপনাদের কিছুদিন আগের একটা ঘটনা বলি, এইটা বিদ্যুৎ উপদেষ্টা আরো ভালো করে জানেন। এই বিদ্যুৎ উপদেষ্টা কে ছিল? বাংলাদেশের যেসব আপনারা বিদ্যুৎ কেন্দ্রগুলো দেখছেন, যে বিদ্যুৎ কেন্দ্রগুলোর মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে, তখনকার সময় তিনি সচিব ছিলেন। আপনারা বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতি কথা জানেন এবং মাঝে পল্লী বিদ্যুৎ সমিতি এবং পল্লী বিদ্যুৎ বোর্ডের ভেতরকার যে সমস্যার কথা বলেন। দেখেন, এক একটা মন্ত্রণালয়ের ভিতরে এমন অবস্থা যে একটা পাইপে ঢুকলে 200টা মুখ বের হয়। একজন সাধারণ মানুষ হোক, আবার রাষ্ট্রের কর্মচারী হোক, তারা নিজ নিজ জায়গা থেকে বঞ্চিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। তেমনই বিদ্যুৎ জায়গায় পল্লী বিদ্যুৎ বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি দুইটা সেকশন তৈরি করে রেখেছে তারা, এবং সেখানে আরো অনেক যে বিষয়গুলো আছে সেগুলো আমরা অনেকে জানেন না। এখানে অনেকটা ব্রিটিশ কলোনিয়াল সিস্টেমে তৈরি করা হয়েছে। যেমন 2014 সাল থেকে পল্লী বিদ্যুৎ সমিতি বিভিন্ন লেভেলের কর্মকর্তা কর্মচারীগণ তাদের বিভিন্ন তাদের বিভিন্ন বৈষম্য নিয়ে অনেক ধরনের কথা বলেছিল, এবং তারা এই সরকারের আগের সরকারের সময় আন্দোলন করে এবং এই সরকারের পরে আন্দোলন করে। সেই আন্দোলনের জায়গা আমরা দেখেছি তাদের প্রধান এবং সঠিক যে চাওয়াটা, যে বৈষম্যটা, সেই বৈষম্য দূর করার বদলে তাদের রাষ্ট্রদ্রোহী ট্যাগ দিয়ে তাদের জেলে ভরে দেওয়া হয়েছে। অনেকেই আছে যারা এখানে দীর্ঘদিন 30-40 বছর ধরে তারা অনিয়মিত অবৈতনিক ভাবে রেগুলার বেসিসে চাকরি করছে, তাদের এখানে অন্তর্ভুক্ত করা হচ্ছে না। এবং কোন ধরনের কথা বললে, বোর্ডের দুর্নীতির বিরুদ্ধে কথা বললে তাদের চাকরিচ্যুত করা হয়েছে। আমরা দেখেছি পল্লী বিদ্যুৎ সমিতির অনেকগুলো অফিসারকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এইটা আমি বলছি এই কারণে যে আমি পল্লী বিদ্যুৎকে আসলে উদাহরণ হিসেবে রাখলাম। প্রত্যেকটা জায়গায় এমন, যেমন সিভিল সার্ভিসের ব্যবস্থাপনা, সেইখানে ঠাকুর হয়ে বসে আছে জনপ্রশাসন। বাংলাদেশের এই ব্রাহ্মণ্যবাদী যারা আছে, যারা এই দেশকে লুটে পুটে খাচ্ছে, যারা নিজেদের স্বার্থে দেশের সেবা শপথকে ভুলে দেশকে লুটছে, তাদের বিরুদ্ধে কথা বলতে হবে, এই সিস্টেম পরিবর্তন করতে হবে। সার্বভৌমত্ব আন্দোলন চাই যে আপনারা রাষ্ট্রের পক্ষেই থাকবেন। বিগত 2014, 2018, 2024-এর নির্বাচনে যেসব ডিসিএসপি এই রাতের ভোটের নির্বাচনের কুশলাভ হিসেবে কাজ করেছে, তাদের অবিলম্বে চাকরিচ্যুত করে আইনের মুখোমুখি আনতে হবে। বিগত দিনে এই সচিবালয়ে বসে, এই পররাষ্ট্র মন্ত্রণালয়ে বসে যেসব পররাষ্ট্র মন্ত্রণালয়ের পা চাটা অফিসাররা প্রবাসে নানা রকম অপরাধের সাথে যুক্ত ছিল, তাদের এখান থেকে সরিয়ে দিয়ে বাংলাদেশের বাংলাদেশ থেকে মানুষকে বাঁচাতে হবে। আমরা বাংলাদেশের পক্ষের মানুষের পক্ষে আছি, যারা বাংলাদেশকে ধারণ করে। এবং আমাদের সবসময় এটা সচেতন থাকতে হবে যে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদের আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আপনারা কি সাথে আছেন? ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন। ভারতকে আমরা বলতে চাই, এই বাংলাদেশ হবে, এই বাংলাদেশকে ৭১ সালের পরবর্তীতে এখন পর্যন্ত বারবার চেষ্টা করা হয়েছে তাদের একটা অঙ্গরাজ্য পরিণত করার। আপনারা রয়ের মাধ্যমে যে বারবার ওদের স্বপ্ন দেখে, সেই স্বপ্নের বিরুদ্ধে এই সাউথ এশিয়ায় যদি একটা রাষ্ট্র, একটা দেশের জনগণ দাঁড়ায়, সেটাই হবে বাংলাদেশের জনগণ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সার্বভৌমত্ব আন্দোলনের কেন্দ্রীয় সংগঠক জনাব শামীম রেজাকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সার্বভৌমত্ব আন্দোলনের অন্যতম উপদেষ্টা জনাব ফজলুল সত্তার।
আমরা আজকে।